আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, তুমি না অনেক দেশে ভাষা জানো?
কাকা জানি টুকটাক।
দেখি কয়েকটা দেশে ভাষা বলো।
পাকিস্তানি বলা है ना इंडियन है?
হ্যাঁ, পাকিস্তানি বলো না।
তো क्या बात है,
কি আবার এটা কি আমি তো বুঝলাম না।
বুঝেন নাই তো জিজ্ঞাসলাম আপনি কেমন আছেন?
মুশকিল কাবিল।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ও, আমি ভালো আছি কাকা। হ্যাঁ, তা
तो क्या गुजारे हाँ, आपका लड़का लड़की क्या कर रहा है?
কিয়া গুজারে কি? মুশকিল কাবিল। আমার এই বাচ্চা বুচ্চা কিয়া করে পড়তে গিয়ে?
बच्चा बुच्चा आ, पढ़ता है?
হ্যাঁ হ্যাঁ, পড়তে গিয়ে।
आ, कौन क्लास में है?
একটা টুয়ে।
टू है।
হ্যাঁ, আরেকটা।
हाँ, दुई क्लास में।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা বর্তমানে ধরেন হাফিজি পড়বো।
আর আর হাফিজি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন।
আল্লাহ করিম, আল্লাহ করিম, আল্লাহ ফুসক, আল্লাহ সুখ।
হ্যাঁ, এটা কোন দেশি ভাষা কাকা?
এটা সৌদি।
সৌদি। আর কোন
হ্যাঁ, আল্লাহ করিম, আল্লাহ সুখ, আল্লাহ তাহাত ফি সুকল নফরাত কি মানে ফি সুকল
মুশকিল কাবিল।
हमदान हमारा गुजार का दिन को हो जाता है।
আর কোন দেশি ভাষা আছে কাকা?
तमिलनाडु है।
তামিলনাড়ু হে।
হ্যাঁ, নাডু है।
তামিলনাড়ু হে। এটা কি?
গুদ্দালানা মুড্ডা আবাক্কানা বোকা এমন গেলা
এটা কি? এটা তো আমি বুঝলাম না।
যে ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনার ভোলা মাইয়া বুঝি সব ভালো আছে কিনা?
ও, আবার কদি কেমনে কইলা?
গুদ্দালানা মুড্ডা আবাক্কানা বোকা এমন গেলা।
এ তো আমার খেয়ালই থাকে না।
আলহামদুলিল্লাহ।
আরো কিছু, আরো কিছু জানা আছে?
সিতরি ইরানি ভাষা, সিতরি কাঁচানা বাসি।
হ্যাঁ, দেখেন অনেক অনেক দেশের ভাষা জানে আমাদের কাকা।
আলহামদুলিল্লাহ।
তা কাকা বলো দিকে আর কিছু ভাষা বলো।
और इंडियन है भाई साहब कैसा है आप? ठीक ठाक है? ठीक है। तो हमारा बांग्लादेश में तो बहुत मुश्किल जाता है।
আর ঠিকঠাক হে, এটা কি?
आप ठीक ठाक है माने আপনি ভালো আছেন, আমিও ভালো আছি।
ও, এটাই না, আপ ঠিকঠাক হে।
है जी, हाँ युवा, इसीलिए मैं पूछता है।
ও, এই যে যেই দেশে ভাষাগুলো তুমি বলতাছো কাকা, তুমি কি এই দেশে গেছিলা?
হ্যাঁ কাকা, গেছিলাম ইনশাল্লাহ।
ও, এই জন্যই তুমি ভাষাগুলো জানো, তাই তো?
হ্যাঁ কাকা,
এখন বর্তমানে কাকা তুমি কি কাজ করতেছো?
এখন বর্তমানে ভাঙাচুরা একটা অটো চালাই ইনশাল্লাহ।
ভাঙ্গাচুরা অটো। অটো আসলেও কি ভাঙ্গাচুরা নাকি নতুন?
মানে মোটামুটি ভাবে আর কি।
নতুন
যদি নতুন কই যদি কে কেউ যদি সত্য মোটামুটি ভাঙাচুরার থেকে আমার আল্লাহ দিলে উন্নত মানের একটা অটো চালাই আলহামদুলিল্লাহ আছে।
না না, যেটা যেটা সঠিক। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আছে গাড়িটা না? দেখাই,
আমার গাড়িটাও ওই যে দেখা যায়।
এই যে দেখাই আমাদের কাকার গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাকার গাড়ি।
কাকা কিন্তু অনেক দেশে গেছে, অনেক দেশের ভাষা জানে। এটাই হলো আমাদের কাকার গাড়ি, ঠিক আছে? হ্যাঁ, শয়তানের আড্ডি বলে। হ্যাঁ, এটি হলো শয়তানের আড্ডি।
তো কাকা এই জায়গায় তুমি কিভাবে আসলা?
এইভাবে আমার এই আল্লাহ আনছে কাকা।
আল্লাহ আনছে না?
আমি সৌদি আছিলাম তেইশ মাস, দুবাই আছিলাম সতেরো মাস, কুয়েতে আছিলাম সাড়ে আট বছর।
হ্যাঁ। তো কাকা তোমার লেরকা লেরকি কয়জন? আমি তো ভাষা এত বুঝি না, ঠিক আছে, তারপরেও আমি বলতাছি।
আমার ও আমরা দু লেকরি আর দু লেরকায় আর দু লেরকা, হ্যাঁ
দুই লেরকি আর দুই লেরকা। হ্যাঁ হ্যাঁ, এটা কোন দেশি ভাষা জানি কাকা?
এটা ইন্ডিয়ানে।
ইন্ডিয়ান ভাষা না?
হ্যাঁ, দু লেরকা দু লেরকি
হ্যাঁ। কাকার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? কাকা অনেক দেশে গেছে, অনেক দেশের ভাষা জানে, বর্তমানে এখন দেশেই আছে, বাংলাদেশেই আছে। তো এখন বাংলাদেশে কি কাজ করতেছে কাকা?
বাংলাদেশে
তে অটো রিক্সা চালাইতেছে।
অটো রিক্সা চালায়
কিন্তু কাকা অনেক পরিশ্রম করে। কাকার মোটামুটি বয়স কত হইছে?
প্রায় আল্লাহ দিলে ষাট বাষট্টি
ষাট বাষট্টি বছর বয়স হইছে না?
ইনশাল্লাহ।
দেখেন এখনো কিন্তু বোঝা যায় না যে কাকা ষাট বাষট্টি বছর বয়স হইছে।
আমি উনিশশো বাষট্টি সালের জন্ম,
উনিশশো বাষট্টি সালে।
কাকার কথাগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাই।
জানেন, উনিশশো বাষট্টি সালের জন্ম।
হ্যাঁ,
আমার জীবনের ইতিহাস অনেক, কিন্তু আমি কিছু করা পারতেছি না। আমার ভাই বাগারের সবার বিয়া বিল্ডিং আছে, দোতলা আছে, আমার বোন ভাগিনা ভালো আছে। সবচেয়ে নিকৃষ্ট আমি, আমি কিছু করা পারিনি।
না না, এটার জন্য কাকা এরকম কথা বলবা না, কারণ তোমার ভাগ্যে যা আছে তাই।
হ্যাঁ
আল্লাহ কাছে শুক্রিয়া।
হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে মোটামুটি ভাবে।
তে
আমার দুই ছেলে দুই মেয়ে।
নিজেরে নিজে কখনো ছোট ভাববেন না, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ
সবসময় আমার রিজিক যা আছে আমার তাই হবে, আমার ভাগ্যে যা আছে তাই হবে, এটার লেগে হ্যাঁ হ্যাঁ এটা মনে করো, হ্যাঁ, তো এটাই, কেউ কিন্তু কারো ক্ষতি করতে পারবে না।
ইনশাল্লাহ তাই হবে। রিজিকে আল্লাহ মালিক, রিজিকে আল্লাহ যা রাখছে আল্লাহ তাই হবে। না
তো তোমার কর্ম যা তোমার
না, আমি আমার জীবনের ইতিহাস আমি কারো ক্ষতি করি না, হারলে উপকার করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবসময় পরের উপকার, সবসময় পরের উপকার করার চেষ্টা করবা, ঠিক আছে?
আমি আমি এটাই চাই। হ্যাঁ, আমি যতটুকু পারছি আমি সব দিই, টাকা দিই, যেভাবে
এটাই আমরা চাই। হ্যাঁ, আর এটা হলো আমাদের,
ক্ষতি করস নাই,
হোক আমি কারো ক্ষতি করি নাই।
এটা হলো আমাদের প্রাণপ্রিয় কলিজার সলিমুল্লাহ
আমি বুকে হাত দিয়ে বলতে পারবো।
তুই বেটা ক্ষতি করস নাই।
ভাই, ঠিক আছে?
এই যে দু সময় যে করলি যে সব টিকারই হাওয়া চাই দাও।
সলিমুল্লাহ ভাই, তুমি কি কাজ করো?
আমি ভাই পাওয়ার টিলার চালাই।
এই যে
পাওয়ার টিলার না? পাওয়ার টিলার চালায়। এখন ধান লাগাই আসছে সবাই, এখন বলে পাওয়ার টিলার
ওটি দাঁড়িয়ে তো।
সেহাত
এই যে দু সময় করলি সব টিকারই হাওয়া চাই দাও।
দুই নাম্বার।